হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকের রেসিপি দেখে বুঝতেই পারছো কি বানিয়েছি। যদি বুঝতে না পারো তাহলে চলো আমি একটু বলে দিই এটা কিসের রেসিপি। এটা হলো ঘুগনির রেসিপি। আমি ঘরোয়া পদ্ধতিতে ঘুগনি বানিয়েছিলাম, তো সেটাই রেসিপি তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আর একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও বন্ধুরা। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলে আমি নতুন নতুন রেসিপি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তাহলে চলো শুরু করি। দেখো এখানে আমি মটর ডাল নিয়েছিলাম পাঁচশোর মতো। মটর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ভিজিয়ে রাখবো। এর গায়ে যেহেতু একটু নোংরা, অতটাও নোংরা থাকে না, খুব একটা নোংরা থাকে না, দুবার পাল্টে পাল্টে জল দিয়ে ধুলে পরে ঠিক হয়ে যাবে। তারপরে দেখো আমি এটা ভিজিয়ে রাখলাম। তারপরে চলো কিছু মশলা বানিয়ে নেব। এখানে শুকনো লঙ্কা, গোলমরিচ, দুটো তেজপাতা নিয়েছিলাম, দারচিনি, এলাচ আর লবঙ্গ, এগুলো দিয়ে আমি একটা মশলা বানাবো। আর কিছু মশলা আমাকে এখানে অ্যাড করতে হবে। মৌরি, মৌরি এখানে মৌরিটা আমি নিয়েছিলাম, তো মৌরিটাও আমি দিয়ে দিলাম। এখানে এক চামচের মতন মৌরি নিয়েছিলাম। সবগুলো মশলা এখন আমি হালকা খোলায় আস্তে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে একটু ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে পরে পুড়ে যাবে, পুড়ে গেলে পরে মশলাটা ভালো লাগবে না। তো আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে মশলাটা ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে দেখো এর মধ্যে আমি পরে একটু গোটা ধনে অ্যাড করে দিয়েছি, আর এখানে গোটা জিরে অ্যাড করে দিয়েছি। ওই সব এক এক চামচ করে নিয়েছিলাম, এক এক চামচের মতন একটু হালকা একটু বেশি নিয়েছিলাম। নিয়ে এগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটা আমি আলাদা একটা পাত্রের মধ্যে তুলে নেব। ভাজা হয়ে গেছে। এটা বাটিতে আমি দেখো কিভাবে ভেজেছি। আমি কিন্তু বেশি ভাজিনি, বেশি ভাজলে বন্ধুরা মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর খেতেও একটু অন্যরকম লাগবে। তো দেখো আমি মশলাটা এখানে মিক্সচার জারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে পুরোটা গুঁড়ো হবে না, যেহেতু একটু দাঁড়া দাঁড়া থাকবে, তো কোনো সমস্যা নেই, তোমরা এভাবে করতে পারো। দেখো আমি মিক্সার জার থেকে অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছিলাম। তো দেখো আমার ঘুগনি বানানোর জন্য কি কি মশলা লাগবে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। টমেটো লাগবে, এখানে রসুন লাগবে, পেঁয়াজ আর আদা। তো এখানে সবগুলো আমি কুচি করে নিয়েছিলাম, ভালো করে সুন্দর করে কেটে নিয়েছি। তো দেখো এখানে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি, আর এখানে আদা রসুনটাও আমি কেটে নিয়েছিলাম। ওই মিক্সার জারের মধ্যেই আমি মশলাগুলো এখন পেস্ট করে নেব। সব মশলাগুলো দিয়ে এখন পেস্ট বানিয়ে নেব। মিক্সার জারে ঘুরিয়ে দেখো আমার সব মশলাগুলো পেস্টাই করা হয়ে গেছে। তারপরে দেখো এইদিকে মটর ডালটাও আমার ভিজে ভালো ফুলে গেছে। মটর ডালটা এখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে আমি সিটি মেরে নেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যখন আমরা প্রেশার কুকারে দেব এই মটর ডালটা বেশি সিদ্ধ করা যাবে না, এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে মুখে লাগলে সেটা একটু মুখের মধ্যে একটু কামড় পড়লে বেশ ভালো লাগে, তেমন সিদ্ধ করব। তো এখানে আমি এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম প্রথমে, তারপরে আমি আবার তার হাফ বাটি মতন এখানে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে বেশ একটা সুন্দর ভালো ঘ্রাণ আসে। প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে এখন দিয়ে দেবো, এটা সিটি মারার অপেক্ষায় থাকবো। ডালটা সিদ্ধ হতে হতে এইদিকে আমি দুটো আলু নিয়েছি। দুটো আলুকে আমি এখন ভালো করে ছোট ছোট পিস করে নিয়েছি। দেখো এইভাবে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। তোমরা যে খুশি যেরকমভাবে পিস করবে, যেটা যেরকম পছন্দ সেইভাবে পিস করে নিতে পারো। দেখো তারপরে আমি এইদিকে একটা অন্য পাত্রে আমি তেঁতুলটা একটু ভিজিয়ে রাখছি লবণ দিয়ে। যখন ঘুগনিটা আমরা খাবো তখন আর কি এই টক জলটা দিলে বেশ খেতে ভালো লাগে। তো টক জলটা আমি একটু লবণ আর একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এইদিকে আমার প্রেশার কুকারে সিটি পড়ে গেছিলো, তো প্রেশার কুকারটা এখন আমি খুলে দেখব আমার ডালটা কতটা সিদ্ধ হয়েছে, আর তোমাদেরকেও আমি দেখাবো যে আমি ডালটা কত পরিমাণ সিদ্ধ করেছি। তারপরে দেখো আমি প্রেশার কুকারের থেকে যে আলাদা একটা তোমার ইয়ে থাকে সেটা আমি বের করে দিচ্ছি আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছ তোমরা, অবশেষে আমার প্রেশার কুকারটা খুললাম আর তোমাদেরকেও দেখাচ্ছি আমি কেমন মটরটা সিদ্ধ করেছি। দেখো অন্যদিকে আমি একটা গ্যাসে গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দেব মশলাটা মশলাটা কষানোর জন্য। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে কড়াইয়ে আমি সর্ষের তেল দেবো, যেহেতু আমি সর্ষের তেলে ঘুগনিটা বানাবো, আর সর্ষের তেলে অবশ্যই ঘুগনিটা বানালে বেশ টেস্টি হয়। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম এই যে যে সর্ষের তেলটা, এটা আমার নিজের ভাঙানো তেল, তো ওই জন্যই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো তারপরে এইদিকে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা করব, তো পেঁয়াজটার জন্য ভাজা করার জন্য একটু দিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে আমি একে একে অন্যান্য জিনিস অ্যাড করব। আর আমি আলুগুলো আলাদা করে ভাজিনি, আমি এর মধ্যে দিয়েই আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন আমার হালকা ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে, তো তারপরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো আমি এর মধ্যে দিয়েই আমি ভেজে নেব। আলাদা করে ভাজলে একটু সময় বেশি লাগে, তো সময়ের অপচয় করবার জন্য মানে অপচয় না করবার জন্য আমি একসাথেই ভেজে নিয়েছি। আলুটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এগুলোকে একসাথে, এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম প্রেশার কুকারে কেমন করে সিদ্ধ করেছি। তো এই দেখো আমার প্রথমে একটু সিদ্ধ হয়নি, তো আমি পরে আর একবার একটু সিটি মেরেছিলাম, তো ডালগুলো সব গলে গেছিলো জানো তো বন্ধুরা। তো ওই জন্যই তারপরে দেখো এইদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যেই টমেটোগুলো ভেজে নেব।
টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, তো সেগুলোকেই এখন আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব টমেটোটা। অনেকে টমেটো খেতে পছন্দ করে না, তো এই জন্য টমেটো যদি এইভাবে ভেজে দেয় তাহলে টমেটোর কোনো গন্ধ আসে না। আর ডাইরেক্ট যদি টমেটোটা ডালের উপরে দেওয়া হয় তাহলে সেই টমেটোটার একটা ঘ্রাণ থাকে। তো তারপরে আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে থাকবো। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে নিচে একটুও না লেগে যায়। মশলা কষিয়ে ভালো করে কষিয়ে কষাতে থাকবো। তারপরে দেখো আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করব একে একে। কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিচ্ছি। তোমরা যদি বন্ধুরা মনে করো এখানে বেশি ঝালের প্রয়োজন তাহলে অবশ্যই একটু বেশি ঝাল দেবে। আমরা বেশি ঝাল খাবো না, ওই জন্য অল্প একটুই দিয়েছি। তারপরে এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এইদিকে আমি দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, আর দেব এখানে গোলমরিচ গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম আমি এখানে ডালটা অ্যাড করে দিলাম, ছোলার মটর ডালটা অ্যাড করে দিয়েছি। মটর ডালটা অ্যাড করে তার সাথে একটু জলও দিয়ে দিয়েছি। তোমরা যতটা যেরকম জল রাখবে তো তোমরা সেইভাবে পরিমাণ অনুযায়ী জলটা অ্যাড করবে। তো দেখো আমার এখানে ডালটা ফুটেও গেছে ঘুগনিটা। তারপরে এখানে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি দু চামচের মতন লবণ দিয়েছিলাম, তো দেখাচ্ছি। তারপরে লাস্টে নামানোর আগে আমি যেই ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাই একটু উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে তারপরে আমি ঘুগনিটা নামিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো ঘুগনিটা কিন্তু দেখতে এরকম হলেও খেতে বেশ ভালো সুস্বাদু হয়েছিল। দেখো তারপরে তোমাদের সামনে একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে, এই দেখো কতটা সুন্দর হয়েছে দেখেছো। তারপরে আমি এর উপরে একটু ভালো করে সব কিছু দিয়ে ডেকোরেশন করে নিচ্ছিলাম, একটু শসা দিচ্ছিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম, আর একটু টমেটো দিয়েছিলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর লাস্টে একটু ধনে পাতা কুচি দিয়েছিলাম। সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এগুলোকে বেশ ভালোই হয়েছিল খেতে। আর একটু ওই তেঁতুলের জল বানিয়েছিলাম সেটাও একটু দিয়েছিলাম, আর ভাজা মশলাও একটু ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আর অল্প একটু বিট নুন দিয়েছিলাম, বেশ খেতে খুবই সুন্দর হয়েছিল। মেলায় যেভাবে বানায় ঠিক সেভাবেই খেতে হয়েছিল। অবশ্যই তোমরা বানিয়ে খেও, খুব ভালো লাগবে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। ফিরে আসবো আবার একটা নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সুস্থ থেকো তোমরা।